মিলাদুন্নবীতে ইমানদার অনেক খুশি হয়, আর ইবলিশ শয়তান এবং ইবলিশ শয়তানের দোসর যারা রয়েছে তাহারা মিলাদুন্নবীতে অত্যন্ত বেজার হয়ে যায়, অত্যন্ত দুঃখ প্রকাশ করে থাকে। মিলাদুন্নবীতে ইবলিশ শয়তান উচ্চ আওয়াজে কান্নাকাটি করেছিল, অত্যন্ত বেজার হয়েছিল। জানি অনেকের মানতে কষ্ট হচ্ছে, অনেকের বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। আসুন আমরা সরাসরি কিতাব থেকে দেখে নেই। এই কিতাবটার নাম আল বেদায়া ওয়ান নেহায়া, লিখেছেন যিনি হাফিজুল হাদিস আল্লামা ইমাদুদ্দিন ইবনু কাসির রহমতুল্লাহ আলাই। তিনি তিনার আল বেদায়া ওয়ান নেহায়া কিতাবের 2 নম্বর খণ্ডের 225 নম্বর পৃষ্ঠার মধ্যে স্পষ্ট উল্লেখ করে দিয়েছেন। তিনি লিখতেছেন, ইন্না ইবলিসা রন্না আরবাআ রন্নাতিন, ইবলিশ শয়তান মোট চারবার উচ্চ আওয়াজে কান্নাকাটি করেছিল। 1 নম্বর হচ্ছে হিনা লুআইন, যখন এই ইবলিশ শয়তানকে আল্লাহ রাব্বাল আলামিন লাআনতের জিনজির পরিয়ে দিয়েছিল, ওই সময় ইবলিশ শয়তান অতি উচ্চ আওয়াজে কান্নাকাটি করেছিল। ওয়াহিনা উহবিত, যখন ইবলিশ শয়তানকে আল্লাহ তাআলা জান্নাত থেকে বের করে দিয়েছিলেন, ওই সময় ইবলিশ শয়তান অতি উচ্চ আওয়াজে, অতি দুঃখ নিয়ে, অতি ভারাক্রান্ত হৃদয়ে অতি জোরে জোরে কান্নাকাটি করেছিল। 3 নম্বর হচ্ছে ওয়াহিনা উলিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 3 নম্বর হচ্ছে যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ হয়ে গেল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধুলির ধরায় আগমন করলেন, Miladunnabi যখন জাহের হয়ে গেল, Miladunnabi যখন স্পষ্ট আকারে প্রকাশ হয়ে গেল, যখন Miladunnabi হয়ে গেল, যখন মিলাদ হয়ে গেল, ওই সময় ইবলিশ শয়তান অতি উচ্চ আওয়াজে কান্নাকাটি করেছিল। এরপরে 4 নম্বর হচ্ছে ওয়াহিনা উনজিলাতিল ফাতিহা, যখন সূরা ফাতিহা নাজিল হলো, ওই সময় ইবলিশ শয়তান অতি উচ্চ আওয়াজে কান্নাকাটি করেছিল। এই মোট 4 জায়গায় ইবলিশ শয়তান অতি উচ্চ আওয়াজে কান্নাকাটি করেছে। আর বর্তমান সময়ে দেখতে পাচ্ছি মুসলমান নামধারী আলেমরূপী কিছু ইবলিশ শয়তানের দোসর রয়েছে, যারা মিলাদুন্নবীর কথা শুনলে অতি উচ্চ আওয়াজে বেদাত বেদাত বেদাতের ফতুয়া দেয়, হারামের ফতুয়া পর্যন্ত দিয়ে বেড়ায়। তারা ইবলিশ শয়তানের সঙ্গে তাল মিলিয়ে ওই যে ইবলিশ শয়তান মিলাদুন্নবীতে বেজার হয়েছিল, এই ইবলিশ শয়তানের দোসরগুলো বর্তমান সময়ে মিলাদুন্নবীর কথা শুনলে উচ্চ আওয়াজে বেদাত বেদাত বেদাতের ফতুয়া দিয়ে বেড়ায়। অর্থাৎ ওই সময় ইবলিশ শয়তান অতি উচ্চ আওয়াজে কান্নাকাটি করেছিল, বর্তমান সময়ে ইবলিশ শয়তানের দোসররাও মিলাদুন্নবীর কথা শুনলে বেজার হয়ে যায়। আমরা এই সমস্ত ইবলিশ শয়তানদের থেকে দূরে থাকতে পারি সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করুন। আমাদের সকলের ঈমান এবং আমলকে আল্লাহ তাআলা হেফাজত করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।